আমার অনেক দিনের খায়েশ লতিফা, তোকে আমি কাছে পাবো, আমার করে নিব।
এদিকে আসো শয়তান, এদিকে। হ্যাঁ
তুই ওই কুদ্দুচের মধ্যে কি পাইছিস যা আমার মধ্যে নাই?
কি পাইছিস
আজ তোকে বোঝাবো আমি কোন জিনিস। মকলেস
ভাই? বলেন।
ওকে জায়গা মতো নিয়ে যা।
ঠিক আছে, একবার গ্যাপে নিব।
হ্যাঁ ঠিক আছে।
কখন আসবে বলতো? এই আজ এমনি শুক্রবার, কখন খেলবো? এমনি সময় অল্প।
আমাকে কিন্তু আবার মা বলেছে তাড়াতাড়ি বাড়িতে যাইতে, ওদিকে আব্বা চলে আসলে আমাকে কিন্তু বকবে যে গোসল করতে হবে, নামাজ আছে আজকে।
খালি বাহানা করে ওরা দুজন।
এই তোদের এত দেরি কেন?
এত দেরি করলে হবে?
সে কথা শুনেন না ভাই, ওই মা বলছে বউ বাজারে বাজার টাজার করে দিগা যা, নাহলে ঘেতাবে।
আমার
এই এটা কিন্তু বাহানা, এটা কিন্তু বাহানা,
মিথ্যে কথা বলছে, বুঝতে পারিস না?
তাহলে তোর সাথে খেলবো না, চলে যাবো চলে।
এলে এলে হয়েছে।
শুন
খেলি।
বাপরে, সব একবারে লিডার হয়ে গেছিস নাকি এক একজনা?
দেখেন না ভাই, লিডার হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে।
হ্যাঁ, বউ বাজার করতে হয়, চুদন লাগে আমাকে।
তোমাকে তো বাজার করে খাতে হয় না, আমাকে আমার মা এই বউ বাজারে বাজার করতে দিচ্ছে, বাজার টাজার করে মাকে পটে টটে এসেছি।
তোমার তো কোনো কাজ থাকে না, আমার সব সময় কাজ করতে থাকে।
সব সময় কাজ থাকে।
বাপকে মাকে কন্টাক্ট করে গা আসতে হচ্ছে এখানে।
আচ্ছা হ্যাঁ ভাই ভাই তাহলে আমরা আজকে কি খেলবো জানেন?
অত খেলা সুযোগ না। হ্যাঁ বল। সিনেমা সিনেমা খেলবো আমরা।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
হ্যাঁ খেলবো।
শুনেন তাহলে সিনেমা আমি ইয়াগা দিই দিই কি বলে ভাগ করে দিই।
হ্যাঁ ভাগ ভাগ করতে হবে, ভাগ। হ্যাঁ
শোনেন, আজকের এই সিনেমার নায়ক হবে মিঠু ভাই, ঠিক আছে?
ইয়াস, হুম, ওমসানি, আমি ওমসানি ওমসানি।
আর নায়িকা হবে ওমর ছানি, আর নায়িকা তুই।
আমি নায়িকা হইতে পারবো না, তোমরা আমরা কালকেও নায়িকা বানাইছিলা।
ওরে বাবা, তাহলে তোর সাইড নায়িকা হো।
হ্যাঁ সাইড নায়িকা আমি হবো, নায়িকা হইতে পারবো না।
আচ্ছা, আর তুই হবে মেন নায়িকা, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
ওকে ভালো বানাবে।
হ্যাঁ, আর আপনার হবেন সাইড ভিলেন ডিপজল।
ও
আর আর আমি কি হবো জানেন?
কে?
এটিএম শামসুজ্জামান,
ও
হুম হ্যাঁ,
ঠিক আছে? তাহলে ওই যে লম্বু আসছে নাকি?
ওই যে
ভেলেন
ওই পিন্টু ভাই, ওই পিন্টু ভাই,
তাহলে পিন্টু ভাইকে ভিলেন বানিয়ে দিই।
হ্যাঁ ডাকি ডাকি।
হ্যাঁ
ওই পিন্টু ভাই, হারাসেন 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 গো, এখানে হারাসেন।
ভাই,
ভেলেন কিন্তু ভালোই মানাবে।
বলে ডাকেন ডাকেন।
জমি যাবে আজকে।
পিন্টু ভাই আসেন
হ্যাঁ
পিন্টু ভাইকে কিন্তু আজ ভিলেন সাজাবো।
একবারে।
তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ কি হয়েছে?
হাই পিন্টু ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ ভালো আছি ভাই।
বল।
শোনেন ভাই, আজকে আমরা সিনেমা সিনেমা খেলবো, বুঝলেন?
হ্যাঁ
এ দেখেন, এই মিঠু ভাই হচ্ছে নায়ক, এ হচ্ছে নায়িকা, এই সাইড নায়িকা, আমি এটিএম শামসুজ্জামান।
সিনেমা সিনেমা
আমি আমি ডিপ জল।
ভালো ভালো।
ভাই ভাই শুনেন, তার লেগে আপনাকে ভেলেন, মানে পাকা ভেলেন আপনি।
ভিলেন অভিনয় করবো?
হ্যাঁ, আপনার আপনার গেট আপটা একবারে ভিলেনের মতনই হয়ে আছে।
একটু খেলে দেন না আমাদের সঙ্গে, তাহলে ভাল লাগবে।
এই দেখ ধরে চশমা দিয়ে কিরকম লাগছে।
ও
হয়েছে?
পাকা ভেলেন মানে চখাম চখাম লাগছে একেবারে।
আজকে কিন্তু খুব মজা হবে।
তারে লাগিয়ে পড়ে অভিনয়। ঠিক আছে,
কিভাবে কি করবো একটু ইয়া করে নি।
হ্যাঁ না করছি, থামেন থামেন।
প্রথমে
ওখানে আছে ভাই, মখলেস ভাই আসেন, চলেন ভাই।
ছেড়ে দে শয়তান।
ছেড়বো, ছেড়ে দে হাত। ওই ছেড়ার লেগে ধরেছি। হাত ছাড়। ওরে মাস্টার করছে রে।
ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, ছেড়ে দে, বাঁচাও আমায়, তুই বাঁচাও।
ও মা গো, মারি দিছে রে, শালা মারি দিছে শালাকে। দেখি হান্টার বানাই রে, হান্টারটা পাকলি ভাই। বুঝলো ভাই, বড় ভাই হান্টার বানাই শালা। এবার শালা দেখ আমাকে মারা। এই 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 কি কে বাঁচাবে তোমাকে সুন্দরী?
ছেড়ে দে, আমার নায়ক আছে।
তোর নায়কের নায়ক। ভাই, লতিফাকে তুলে এনেছি।
ঠিক করেছিস, বাঘের বাচ্চা। বাঘের বাচ্চা, যা ওকে ভূগোল ড্রেস পরা।
ভাই ভাই, ভূগোল দেশ আবার কি?
ভূগোল ড্রেস বুঝিস না? চারিদিকে পানি, মধ্যেখানে চর।
বুঝাচ্ছি। আসেন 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 ভাই, এ দেখেন আপনার লতিফা।
যা লতিফা,
এদিকে আয়, এদিকে আয়।
ছাড়,
লতিফা,
কোথায় বাচ্চা, তোর কুদ্দুসের বাপ, তোর কুদ্দুসের বাপ আসতে পারবে না রে, তোর কুদ্দুসের বাপ আসতে।
কুদ্দুস তুমি কোথায়?
আমার অনেক দিনের খায়েশ লতিফা, তোকে আমি কাছে পাবো, আমার করে নিব।
এদিকে আসো শয়তান, এদিকে। হ্যাঁ
তুই ওই কুদ্দুচের মধ্যে কি পাইছিস যা আমার মধ্যে নাই?
কি পাইছিস
আজ তোকে বোঝাবো আমি কোন জিনিস। মকলেস,
ভাই? বলেন।
ওকে জায়গা মতো নিয়ে যা।
ঠিক আছে, একবার গ্যাপে নিব।
হ্যাঁ ঠিক আছে।
ওই তোরা এখনো এই খেলা খেলছিস?
কি হয়েছে?
এদিকে আজান দিছে, তোর খেয়াল আছে? নামাজ পড়তে যেতে হবে না?
ও আজকে শুক্রবার।
গোসল পানি করা লাগবে না?
তাই তো
তো ওরে
তাই তো
শুক্রবার।
আল্লাহ, বুঝতে পারিনি মামুন ভাই,
না রেডি হলাম
হ্যাঁ
বুঝতে পারিনি শুক্রবার গো।
হ্যাঁ রে,
তাহলে কি?
মারবে
আর আরেকটা বিষয়, তোরা যে এখানে মিঠুকে ওখানে পায়ে লেগেছে থুয়ে যে চলে আসছিস, ওর বিষয় কিছু জানিস তোরা?
না তো
মিঠু কি হয়েছে মানে ওখানে পায়ে লাগলো, তোরা দেখলি না? ওখানে ইটু জ্বালা লাগিয়েছে, ওর পায়ে সমস্যা হয়ে গেছে, ফ্র্যাকচার হয়ে গেছে, মানুষজন দেখে ওকে পরে মেডিকেল নিয়ে গেল।
ওই একটু জ্বালা লাগিয়েছিল। ও
এদিকে আজান দিছে, তোর খেয়াল আছে?
বুঝতে পারিনি তো ভাই,
বুঝতে পারেননি? নামাজ পড়তে হবে না, গোসল করতে হবে না?
চলেন তাহলে। চলো চলো চলো, খেলা বাদ দে।
চ তাহলে, চ চ, আর খেলবো না, আর খেলবো না, চ।
হাই, সব গালার খেলা শেষ হয়েছে না।